লক্ষ্মীপুরে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের নিয়ে মিলন মেলা। লক্ষ্মীপুরে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের নিয়ে মিলন মেলা বারোই জানুয়ারি রোববার রাতে শহরের বাগবাড়ি একটি চাইনিজ রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়।
উপবিষ্ট হয়েছেন। আসলে এখানে অনেক কথা লাগতেছে।
সিনিয়র ফার্মাসিস্ট জসিম উদ্দিনের সভাপতিত্বে উক্ত মিলন মেলা প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ মেডিকেল টেকনোলজিস্ট অ্যাসোসিয়েশনের সাংকেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আতিকুর রহমান।
কেন একাত্রিত হয়েছে সবাই? যে বিগত দিনগুলোতে কি হয়েছে না হয়েছে ওইটা নিয়ে না আলোচনা করে আমরা সামনে কি করব সেটা নিয়ে আলোচনার জন্য আমরা একাত্রিত হয়েছি।
বিশেষ অতিথি ছিলেন senior medical technologist Ramganj Krishna Das, senior pharmacist Sadar Nasir Uddin, senior medical technologist Raipur Jafar Ahmed, medical technologist dental ও এম ট্যাব কুমিল্লা অঞ্চলের যুগ্ম সাধারণ সম্পাদক Borhan Uddin Rasel, senior medical
ঐক্যবদ্ধ শক্তির কাছে যে কেউ মাথা নত করে। আর জন মানে এরা কেউ যখন ওপরে উঠে যায় তখন ওর জাতি ভাইও কিন্তু নিচে ধরে।
আপনারা পেয়ে গেছেন।
technologist lab সাবেক সদর লক্ষ্মীপুর শরীফুল শরীফ মোহাম্মদুল্লাহ।
দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা মেডিকেল টেকনোলজি বিগত বিগত
মিলন মেলায় বক্তারা নিজেদের অধিকার আদায় ঐক্যবদ্ধ হয়ে একযোগে কাজ করার আহ্বান জানান।
এরকম একটা নীতিমালা হয়ে গেল,
পাশাপাশি অতীতে সকল বিভেদ ভুলে যার যার অবস্থান থেকে সংগঠনকে গতিশীল করতে সকলের প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
আপনাদেরকে ধন্যবাদ জানাই। Medical technologist জুলাই যে অভ্যর্থন হয়েছে, এটার পরে কিন্তু আমাদের প্রেক্ষাপট সকল ক্ষেত্রেই চেঞ্জ হয়েছে।
desk report, গ্রামীণ কণ্ঠ।
শুধু।